আগে এই ভিডিওটা দেখো, তারপর এর কিছু ফানি কমেন্ট পড়বো।
तो चलिए शुरू करते हैं।
কাকা ভাবছে লাঠিটা মারবো পেছনে, সোজা বাইরে গিয়ে পড়বে। সিঙ্গার রানু মণ্ডলের বান্ধবী ডান্সার নুনু মণ্ডল। এটা তো চিড়িয়াখানায় থাকার কথা, নিশ্চয়ই খাঁচা ভেঙে পালিয়েছে। টেনে নাচ দেখিয়ে পয়সা তুলছে।
ये बातें बताई नहीं जाती, नजर लग जाती है।
পদু নাচানো দিদি😅 আমি থাকলে হয়তো এক লাঠিতে শিয়ালদা থেকে লালগোলা পাঠিয়ে দিতাম।
असंभव, असंभव।
একমাত্র মানসিক রোগী ছাড়া পাবলিক প্লেসে এরকম কাজ করা কারোর পক্ষে সম্ভব না।
ভগবান।
এর সবার প্রিয় ল্যাংটা দিদির ল্যাংটা নাচ। মনে হচ্ছে শিম্পাঞ্জি যেন নাচছে।